এই জমিটা আপনি দেখতেছেন পেঁয়াজের জমি। তো পেঁয়াজ আমাদের পরিপূর্ণভাবে হয়ে গেছে, এবার শুধু তোলার পালা। তো পেঁয়াজ দেখতে পাচ্ছেন কত মোটা হয়েছে, এই যে গাছও সব ভেঙে পড়ে গেছে। যে পেঁয়াজ দেখুন, প্রায় গাছ ভেঙে পড়ে গেছে আমাদের। তো এই জমিতে রসও আছে, আর আমাদের রস দেওয়ার দরকার নাই। এই যে পেঁয়াজ দেখুন, এই যে শিকড় এখন দেখুন, এই যে শিকড় দেখতেছেন, শিকড় এখনও কালো হয়ে আছে, এখনও মাটি শক্ত, তাই আমাদের এখনও এই মাটি শক্ত থাকার কারণে পেঁয়াজটা এখনও ভালো মোটা হতে পারেনি। তো হালকা করে আমাদের জলসেচ দিতে হবে জমিতে। তো গাছ আমাদের পরিপূর্ণভাবে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সেই পেঁয়াজের জমি, সব গাছ দেখুন বেশিরভাগ গাছই পড়ে গেছে। তো আমার এই কৃষক ফার্টিলাইজারের পক্ষ থেকে আপনারা জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলের সঙ্গে থাকেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন চাষি ভাইরা, যাতে এই ধরনের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে দেয়। তো পেঁয়াজ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পেঁয়াজ দেখুন, আমাদের পেঁয়াজ গাছ হয়ে গেছে। তো পেঁয়াজ এখন নামার পালা, নেমেও গেছে পেঁয়াজ, তবে এখন শুধু তোলার পালায়, তোলার অপেক্ষায় আছি। বাজারও ভালো এবছর। এই যে সব দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এই যে দেখুন গাছ সব ভেঙে পড়ে গেছে। এই যে যত গাছের গুঁড়িটা মোটা হয়েছে তত পেঁয়াজটা মোটা হবে, খাবারগুলো খেয়েছে। এই যে প্রত্যেকটা গাছ ভেঙে গেছে আমাদের। আর যে কিছু গাছে আমাদের ফুলকোর মতো ডান্টি বেরিয়েছে, এই ডান্টি কিন্তু যেটাই থাকবে সেটাই পেঁয়াজ খুব মোটা হবে না। ওই তারপরে এই যে ডান্টিগুলো দেখছেন, এতে এই পেঁয়াজের রসটা খেয়ে নেবে, পেঁয়াজটা ভালো মোটা হবে না। তাই ডান্টি যখন হবে কম বেশি খাবার জমিতে হবে, তখন গাছগুলো আপনারা ভেঙে ফেলবেন ডান্টিগুলো। এই যে কিছু গাছ খাড়া আছে, আর বেশিরভাগ গাছ সব ভেঙে পড়ে গিয়েছে। এই যে এই গাছ দেখুন পেঁয়াজের। তো দেশ বিদেশ থেকে যারা চ্যানেল আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্ট করে সঙ্গে থাকবেন। আর চাষি ভাইরা পেঁয়াজ চাষ করুন, বেশি বেশি লাভ হবে। পেঁয়াজ চাষে খরচও বেশি, লাভও বেশি আছে। ব্যবসা যত ইনভেস্ট করবেন তত লাভ বেশি হবে। চাষি ভাইরা, এটাও আপনাদের একটা ব্যবসা, ফসল ফলানো। তো ব্যবসায় যত ইনভেস্ট করবেন তত লাভবান হবেন আপনারা।
যে দেখতে পাচ্ছেন, গাছ আর ভালো নেই, গাছ ভালো থাকবেও না। এখন শুধু পেঁয়াজ তোলার পালা আমাদের। সব গাছ ভেঙে পড়ে গেছে, এই যে ফুল কিছু গাছে হয়েছে।